এখান থেকে ছেড়ে এইবার আমরা বেরিয়ে পড়লাম।
এই রাস্তাটা Darjeeling যায়।
তো এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা Darjeeling. কিন্তু এখন যেটা দেখছি জোরবাংলোর কাছে আসতেই এইরকম জ্যাম লেগে রয়েছে, পুরো একদম গাড়ি দাঁড়িয়ে রয়েছে পরপর। এই সুমিটেল Darjeeling, চলো রুমে যাওয়া যাক, রুম ট্যুর একটা করা যাক। একদম ম্যাল রোডের এটা কাছেই। এটা হচ্ছে প্রিমিয়াম ট্রিপল রুম। তবে এমএমটি থ্রু যেহেতু বুকিং, বুঝতেই পারছেন ভাড়াটা ভ্যারি করে সিজন ওয়াইজ। দাওয়াইপানিতে তিনটে ভীষণ সুন্দর দিন কাটিয়ে আজকে আমরা বেরিয়ে পড়লাম দাওয়াইপানি ছেড়ে। এখন আমাদের গন্তব্য Darjeeling. দাওয়াইপানি থেকে Darjeeling য়ের দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র ঘন্টা দেড়েকের মধ্যেই আশা করছি আমরা Darjeeling শহরের মধ্যে পৌঁছে যাব। দাওয়াইপানি থেকে Darjeeling য়ের দূরত্ব মাত্র 18 কিলোমিটার। Darjeeling য়ে আমরা থাকবো 3 দিন। এই 3 দিনে Darjeeling য়ের আশেপাশে আমরা কোন কোন জায়গাগুলিতে ঘুরবো, কোন কোন স্পেশাল ইটারিজগুলোতে আমরা খাওয়া দাওয়া করব, সমস্ত কিছুই আপনাদের সাথে ভাগ করে নেব। তবে আমার আজকের পর্বে মূলত থাকছে Darjeeling য়ে আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেই হোটেলটার একটা ডিটেলস বর্ণনা। এছাড়া থাকছে এই যে হোটেলটাতে আমরা স্টে করতে চলেছি Darjeeling য়ে, সেই হোটেলটার সন্ধান আমরা কিভাবে পেলাম, বুকিংটা কিভাবে করলাম, কিংবা এর ভাড়াটাই বা কত পড়লো, ম্যাল থেকে ডিস্টেন্স কতটা, সমস্ত কিছু নিয়েই সাজিয়েছি আমার আজকের এই পর্বের ভিডিওটি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবেন। ভিডিও শেষে রয়েছে অত্যন্ত মজার কিছু ক্লিপিংস। তবে ভিডিওটি শুরুর আগে জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. আমার চ্যানেলে কি নতুন? তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করে দেবেন। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহেই ছোট ছোট ভিডিও নিয়ে আসি। বেল আইকনটি প্রেস করা থাকলে আপনাদের কাছে কিন্তু অটোমেটিক্যালি নোটিফিকেশান চলে যাবে। আর আমার আগের পর্বের ভিডিওগুলি যদি দেখতে চান, মানে দাওয়াইপানিতে আমরা কোথায় ছিলাম, দাওয়াইপানির আশেপাশে আমরা কী কী দেখেছি, সেই সমস্ত কিছুই রয়েছে কিন্তু আমার এই চ্যানেলেই। ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে, যদি মনে হয় একবার দেখে নিতে পারেন। আমরা এখন চলে এসেছি জোরবাংলোর কাছে। এখান থেকেই এনজিপি থেকে শেয়ার করে গাড়ি নিয়ে আসা যায়, যার ভাড়া পড়ে হচ্ছে 300 টাকা করে শেয়ার গাড়িতে। জোরবাংলো থেকে রিজার্ভ করে নিয়ে দাওয়াইপানি অবধি যাওয়া যায়। কিন্তু এখন যেটা দেখছি জোরবাংলোর এই মুখের আসতেই, জোরবাংলোর কাছে আসতেই এইরকম জ্যাম লেগে রয়েছে, পুরো একদম গাড়ি দাঁড়িয়ে রয়েছে পরপর। এখন জ্যামটা কখন ছাড়বে সেটাই একটা বড় কথা। জোরবাংলোর জ্যাম থেকে বেরিয়েই বেশ কিছুটা যাওয়ার পরেই দেখা পেয়ে গেলাম কাঞ্চনজঙ্ঘার সাথে Darjeeling শহরের প্রথম ঝলকটা।
এই Darjeeling ঢোকার মুখে মারাত্মক জ্যাম। হ্যাঁ, সারা বছর চিংড়িঘাটায় 2 ঘন্টা ফেঁসে বাঙালি পাহাড়ে আসে একটু বেড়াতে, ফাঁকায় ফাঁকায় নির্জন পরিবেশে আনন্দ করতে। সেই বাঙালির এখানে Darjeeling ঢুকতেই 2 ঘন্টা কেটে গেল। বেসিক্যালি খুব একটা পার্থক্য নেই, একটাই পার্থক্য, সেটা হচ্ছে ওই বাঁদিকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এবারে চিংড়িঘাটার মোড়ে একটা বড় কাঞ্চনজঙ্ঘার একটা পোস্টার টাঙিয়ে দিলেই ব্যাপারটা এক হয়ে যাবে।
মানে সিরিয়াসলি
2 ঘন্টা ধরে জ্যামটা অতটা মনোটনাস লাগবে না। হ্যাঁ।
সেই আর কি। Darjeeling য়ে জ্যাম কাটিয়ে যখন আমরা ফাইনালি Darjeeling শহরের মধ্যে ঢুকলাম, তখন কিন্তু ম্যাপ আমাদেরকে ঘুরপথে নিয়ে চলে গেছে অন্য একটা লোকেশানে। আমাদের হোটেল ছিল কিন্তু হোটেল সুমিটেল। আমাদের এই হোটেলটা ছিল কিন্তু ম্যালের খুবই কাছে, মানে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স আর কি। যেহেতু হোটেলটা একটা ছোট গলির মধ্যে হওয়ার জন্য আমাদের ড্রাইভার দাদা সামাও গলিটাকে মিস করে যান এবং আমরা কিছুটা এগিয়ে চলে যাই হোটেল থেকে, সেই জন্য আমাদেরকে আবার ফিরে আসতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সামনেই হচ্ছে Darjeeling পোস্ট অফিস। আমাদের এই হোটেলটা ছিল কিন্তু Darjeeling পোস্ট অফিসের একদম কাছে। তবে একটা জিনিস, নিজেরা যদি গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে এই হোটেলটাতে কিন্তু পার্কিংয়ের অপশানটা নেই। আমরা এলাম এখন Darjeeling য়ের হোটেলে। আমাদের Darjeeling য়ের হোটেলটার নাম হচ্ছে হোটেল সুমিটেল। এটা ম্যাল রোড থেকে জাস্ট 500 মিটার। এই হচ্ছে রিসেপশন। আমরা জাস্ট চেক ইন করলাম। রিসেপশন এরিয়া থেকে ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। পুরো Darjeeling শহরটাকে খুব সুন্দর লাগছে, তার সাথে কাঞ্চনজঙ্ঘা, একদম ম্যাল রোডের এটা কাছেই। মেক মাই ট্রিপের থ্রু আমরা এটাকে বুকিং করেছি। আমি বুকিং লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা যদি চান একবার দেখে নিতেই পারেন। এই হচ্ছে পুরো রিসেপশন এরিয়াটা। এইবার রুমে যাব একবার। এই সুমিটেল Darjeeling, চলো রুমে যাওয়া যাক, রুম ট্যুর একটা করা যাক। এটা হচ্ছে প্রিমিয়াম ট্রিপল রুম।
একটা টুইন বেড আর একটা সিঙ্গেল বেড রয়েছে, সোফা, একটা কাবার্ড, স্টোরেজের জন্য অনেকগুলোই অপশানস রয়েছে। এদিকে টিভি, ছোট রুম বাট ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর। এখানে রয়েছে একটা স্টাডি ডেস্কও। ওয়াশরুমটাও একবার দেখে নিই। এই হচ্ছে পুরো রুমটার একটা ডিটেলস ভিডিও হোটেল সুমিটেলের। এই রুমটা আমরা আগেই বললাম, আমরা এটাকে বুক করেছি মেক মাই ট্রিপের থ্রু দিয়ে। আমাদের এর ভাড়াটা পড়েছে ৪০০০ টাকা করে পার নাইট। তবে এমএমটি থ্রু যেহেতু বুকিং, বুঝতেই পারছেন ভাড়াটা ভ্যারি করে সিজন ওয়াইজ। আর আমাদের এই রুমটা থেকে পর্দাটা সরালে পাহাড়ের একটা ভিউ রয়েছে, কিন্তু সেটা কাঞ্চনজঙ্ঘা নয়, কিন্তু ওপরের ফ্লোরে কিন্তু আরও যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো থেকে কাঞ্চনজঙ্ঘা, তার সাথে Darjeeling য়ের পুরো শহরটার একটা সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা সেই রুমটা নিইনি, মানে আমরা পাইনি সেই রুমটা। আর ৪০০০ টাকা করে যে পার ডে আমাদের পড়েছে ভাড়াটা, সেটা কিন্তু without breakfast. Darjeeling, here we come, let's explore Darjeeling. চলো। এই হচ্ছে Darjeeling পোস্ট অফিস।
আর এই পোস্ট অফিসের একদম কাছেই হচ্ছে আমাদের হোটেলটা, হোটেল সুমিটেল। হোটেলে পৌঁছে একটুখানি ফ্রেশ হই আমরা আবার বেরিয়ে পড়েছি ম্যালের চারপাশটাকে একটু এক্সপ্লোর করার জন্যে। এখন আমরা কিন্তু একটা জায়গায় লাঞ্চ করব। তবে ম্যালে পৌঁছতেই প্রথমেই দেখা পেয়ে গেলাম এই ক্লক টাওয়ারটার। Darjeeling য়ে গিয়ে আমরা কোন কোন জায়গায় কী কী খাওয়া দাওয়া করব সেই প্ল্যানটা আমরা কিন্তু আগে থেকেই করে রেখেছিলাম। সেই মতন প্রথমেই চলে গেছি কুঙ্গাতে।
আমরা কুঙ্গার সামনে অলমোস্ট ১ ঘন্টা ধরে লাইন দিয়েছি। ফাইনালি আমরা এখন লাস্ট, মানে এরপরে কেউ বেরোলে আমরাই ঢুকবো। দেখাই একবার।
চলছে। ফাইনালি কি আমরা কুঙ্গাতে ঢুকতে পারলাম? কুঙ্গাতে গিয়ে আমরা কী কী খেলাম, এছাড়া Darjeeling য়ের আশেপাশে আমরা কোন কোন জায়গাগুলিকে কভার করেছি বা Darjeeling য়ের আর কোন কোন ইটারিজে আমরা গিয়ে খাওয়া দাওয়া করেছি, সেই সমস্ত কিছু নিয়েই থাকছে আমার পরের পর্ব। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।
এইবার আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দাওয়া, কোথায় জানো? Darjeeling, here we come. Come হয়েছে।